নমস্কার, আমার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে একদম নিরামিষভাবে আলুর দম। তো আমি মশলাটা করব আদা, জিরে, লঙ্কা, রসুন পেঁয়াজ তো দেবো না, ধনে গুঁড়ো এক চামচি, 4টে কাজু, গোটা কত কিশমিশ দিয়ে এটাকে বেটে নেব। আর গোলমরিচের গুঁড়ো আছে, সেইটা আমি ব্যবহার করব। গুঁড়ো যদি না থাকে গোটাও দিতে পারেন, গোটা কত গোলমরিচ দিলেই হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন, আমি শুকনো লঙ্কা দিয়ে করেছি। কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই, তার জন্য আমি শুকনো লঙ্কা দিয়ে করেছি। কাঁচা লঙ্কাও দেবো, কিন্তু একদম শেষে দেব। চলুন তাহলে আলুগুলোকে ভেজে নিই। তেল দিয়েছি অনেকটা, এবারে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজলে তাহলে বেশ আলুর দমটা ভালো হয়। আগে ভেজে তুলে নেব আমি আলুগুলোকে, নুন আর হলুদ দিয়ে ভাজবো, উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্ট আমার তো খুব জরুরি, অবশ্যই কমেন্ট করবেন। আর আলুর দম তো সবাই করে বলুন না, কিন্তু আমি যেভাবে করি সেইভাবে আপনাদেরকে দেখালাম। আরেকটু ভাজা হবে আলুগুলো, একটু লাল করে ভেজে নেব। এবারে আমি তুলে নেব। লুচি আর আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে, সবাই সেটাই খায়। কিন্তু জানেন, আমার কিন্তু আবার আলুর দম অতটা ভালো লাগে না। আমার ছেলের আলুর দম খুব পছন্দের জিনিস। আচ্ছা, গোটা গরম মশলা, কয়েক টুকরো জয়িত্রী, তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা দিলাম। আর আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। এবারে দিলাম কাশ্মীরি লঙ্কা। এটা আমি দিয়েছি, প্রথমে তেলে একটু হিং ফোড়ন দেব, সেটা আমি ভুলে গেছি। তেলে একটু হিং ফোড়ন দিয়ে দেবেন। নিরামিষ আলুর দমে একটু হিং ফোড়ন দিলে ভালো লাগে। তো আমি এটা হিংটা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর নুন হলুদ এগুলো তো আছেই, একটু চিনি এগুলো তো দিতেই হবে।
মশলাটা ভালো করে কষে নেব। হলুদটা প্রথমেই দেবেন না, তাহলে কালারটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। হলুদটা একটু শেষের দিকে দেবেন, কষানোর সময়ের কথা বলছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আলুগুলো দিয়ে আরেকটু কষে নেব। আমার ছেলে আলুর দম দিয়ে মুড়ি, আলুর দম দিয়ে রুটি সবই খেতে ভালোবাসে, ভাতের সাথেও খেতে ভালোবাসে, কিন্তু আলুর দমটা আমি আবার পছন্দ করি না। আপনারা সবাই কে আলুর দম পছন্দ করেন জানাবেন আমাকে কমেন্টে। একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, কষানোটা ভালো করে হবে বলে। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, আমি কিন্তু গরম জল ব্যবহার করব। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, 60% মতো সেদ্ধ হয়ে গেছে। অবশ্যই গরম জল দেবেন, তাহলে সঙ্গে সঙ্গে ফুটে যাবে। আমি গরম জল দিয়ে দিলাম। যেই রকমভাবে গ্রেভিটা রাখবেন সেই রকম জল ব্যবহার করবেন। আমি খুব একটা গ্রেভি রাখবো না। এবারে একটু ঢাকা দিয়ে দিই। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে আমি দিলাম গুঁড়ো গরম মশলা, একটু মেথি পাতা দেব, একটু ঘি দিয়ে দেব। এটাকে আবারও নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিয়েছি, এবার সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। লুচির সাথে একদম জমে যাবে। লুচি বলুন, পরোটা বলুন, আপনারা সবাই একবার করে খাবেন এইভাবে। আপনারাও তো করেন বাড়িতে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।